আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আশা করি খুব ভালো আছেন। আজকে যাচ্ছি আমি নগর এলাকায়, যেটা মারগ্রাম যাওয়ার রাস্তায় একটা ক্যান্সারের রোগী, যাকে অনেক দয়া ও মায়া দেখিয়ে আমাদের মাননীয় সুরজিৎ হালদার সাহেব, যিনি আমাদের খড়গ্রাম থানার ওসি, চায়ের দোকান খুলে দিয়েছে। আমরা যাব আজকে সেই চায়ের দোকানের প্রমোটের জন্য। আজকে আপনাদের কাছে কোনো চান্দা নয়। আর আমি আজব শেখ মারিয়াম শপিং মল থেকে রওনা দিচ্ছি নগরের উদ্দেশ্যে। আসুন। হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও আজকে নিয়ত করেছি আমরা যে জালালুদ্দীন ভাইয়ের কাছে আমরা কিন্তু যাব, মানে যাব। সামনে Hatpara bus stand, Badshahi road, ডান দিকে আমরা ঘুরলাম, ডান দিকে সোজা নগর, সামনে নগর প্রবেশ করে নিয়েছি। আমরা যাচ্ছি সামনে মারগ্রাম রোড, এটা ডান দিকে আমরা ঘুরলাম, ডান দিকে ঘুরে স্টেট একটু আগিয়ে গেলাম, বাম সাইডে আমার নগর কলেজ, যেটা সবার পরিচিত, এটা নগরের মেন গেট কলেজের। আমরা গেটটা ফেললাম, সামনে আমরা এবার একটা বিল্ডিং দেখতে পাবো। এই যে বিল্ডিং বাম সাইডে, এটা হচ্ছে কামরেজ ডাক্তারের বিল্ডিং, এবং এখান থেকে বাম দিকে এই চলে এলাম আমরা। জালালুদ্দীন ভাই বসে আছে চায়ের দোকানে। আসসালামু আলাইকুম। তাহলে আমরা চলে এলাম নগরে, যেটা মারগ্রাম রোড। মারগ্রাম থেকে এলে পরে এটা ঠিক মিডিলে পড়বে, আর নগর কলেজ মোড় থেকে জাস্ট মানে এক কিলোমিটার দূরত্ব জালালুদ্দীন ভাইয়ের চায়ের দোকানে। যে চায়ের দোকানটা আমাদের মাননীয় খড়গ্রাম থানার ওসি সাহেব সুরজিৎ হালদার ওনার নিজের খরচায় আমার এই ভাইটির মুখ থেকে কথা শুনে এনাকে দয়া মায়া সব কিছু বলতে পারেন, ওনার পয়সাতে এই চায়ের দোকানটা ওনাকে করে দিয়েছেন, যিনি ক্যান্সারের একজন রোগী ছিলেন, আক্রান্ত ছিলেন, এবং এখন আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন উনি সুস্থ এবং একজন ব্যবসায়িক। আসুন ভাইয়ের সঙ্গে আমরা একবার কথা বলবো এবং কেমন চলছে আপনার ব্যবসা?
মোটামুটি
কাছে এসো।
এখন তিন দিন কেবলে মাত্র খোলা হলো, তারই মধ্যে বন্ধু বান্ধব সব আত্মীয় স্বজন নিয়ে পরিচিত প্রচুর, সেই কারণ থেকে ব্যবসাটা চলছে, ভালোই চলছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমরা চাই যে আপনার ব্যবসা আরও চলুক।
আর
আর আমি প্রত্যেকটি মানুষকে বলবো, আমরা যেটা নগর ব্লকে এবং অন্যান্য জায়গায় যেখানে এক জায়গায় বসে একটা চায়ের দোকানে আড্ডা মেরে তিনটে চারটে পাঁচটা ছটা চা এক জায়গায় খেয়ে নিই, আমি বলবো আপনারা সব জায়গায় চা খান, কিন্তু আমার এই জালাল ভাইয়ের চায়ের দোকানে আপনারা অবশ্যই আসবেন। আপনাদের এক কাপ চা এখানে বসে খাওয়া আপনার সম্মান বেড়ে যাবে এবং আমার এই ভাইয়ের পরিবার সুস্থভাবে চলবে এবং আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া অবশ্যই আপনার এই ভাইটার উপরে রাখবেন এবং আপনারা আসবেন, খুব সুন্দর চা করে এবং আমরাও চা খাবো, আমাদের জন্য চা দেন, আমরাও আজকে চা খাবো ভাইয়ের দোকানে। আপনাদের সকলকে আজকে আমি ভাইয়ের চায়ের দোকানের প্রমোটের জন্য ভিডিও করছি, আমি কোনো আপনাদেরকে কালেকশনের জন্য কিন্তু ভিডিও আজকে করিনি, আপনাদেরকে শুধুমাত্র দাওয়াত দেওয়ার জন্য যে জালালুদ্দীন ভাইয়ের চায়ের দোকানে আপনারা অবশ্যই আসবেন এবং এখানে এক কাপ চা অন্তত দিনে যারা চা খান, চায়ের প্রেমিক, তারা অবশ্যই এখানে একবার বসবেন, চা খেয়ে যাবেন। আজকে আমরা জালালুদ্দীন ভাইয়ের দোকানের চা, সত্যি অসাধারণ চা। আমরা চা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই চার যে মজা আপনি কোথাও পাবেন না। তাই আমি সকলকে বলবো বন্ধু, আপনারা আসুন, আপনারা নিজে একবার ট্রাই করে যান জালালুদ্দীন ভাইয়ের চায়ের দোকানে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, নগর থেকে যদি আসেন তো মারগ্রাম যাওয়ার রাস্তায় এক কিলোমিটার দূরত্বতে আসবেন, যেখানে ইট বালি পাথর পড়ে আছে ঠিক পাশেই। মারগ্রাম থেকে যখন আসবেন আতাই গ্রামের রাস্তাটা ফেলে একদম মিডিলে দারুণ চা এবং সুন্দর চা করে। আলহামদুলিল্লাহ, আপনি এইভাবে ব্যবসা করতে থাকুন জালালুদ্দীন ভাই, আমরা সকলেই এবং প্রত্যেকটি বন্ধু আপনার পাশে আছে। যখন যেমন প্রয়োজন হবে আপনারা আপনি জানাবেন, আপনি আমাদেরকে অবশ্যই আমরা সেই সহযোগিতার হাত কিন্তু সকলেই বাড়িয়ে দেব। মানবতার দাওয়াল গড়ি এবং সবাই মিলে একসঙ্গে এই ভাইকে আমরা সাপোর্ট করি, মানুষ হয়ে মানুষের পরিচয় দিই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আর আমার এই ভাইয়ের জন্য মন প্রাণ খুলে দোয়া করবেন।